আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তওবার নামাজ কিভাবে পড়তে হয় এবং কত রাকাত, এবং তওবার নামাজের পরে কোন ইস্তেগফারটা পড়তে হয়, যে ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। তাছাড়াও এই নামাজটি এমন পাওয়ারফুল, কেউ যদি এই নামাজটি খালিস নিয়তে আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের ছোট বড় সাগিরা কাবিরা জানা অজানা গোপনে প্রকাশ্যে যত রকমের গুনাহ করেছি সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো সেই দোয়াটি কি আমরা নামাজের পরে বলে দেব ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম নামাজটা কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমরা নামাজ পড়ার জন্য সুন্দর করে অজু করব। অজুর মধ্যে কোনো রকম কমতি করব না, কোনো রকম আমরা অলসতা করব না, সুন্দর করে সুন্দর করে অজুটা করব। সুন্দর করে অজু করার পরে আমরা বাড়িতে একটা নিরাপদ জায়গায় বা মসজিদে চলে যাব। মসজিদে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা সর্বপ্রথম নিয়ত করব, আয় আল্লাহ, আমি তওবার 2 রাকাত নফল নামাজ পড়ছি। মনে মনে আপনারা সংকল্প করে নেবেন। নিয়ত করার পরে আপনারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পর আপনারা হাতটা বাঁধবেন। হাতটা বাঁধার পরে আপনারা দোয়ায়ে সানা, এই দোয়া সানা আপনারা পড়বেন। সানাটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, দোয়া সানা পড়া হয়ে গেল। তারপরে আপনারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। তারপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটা সূরা পড়বেন, ছোট বড় যে কোনো একটা সূরা পড়বেন। ব্যাস, সূরা পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুর তসবিহ পড়বেন, রুকু থেকে উঠবেন। ওঠার পর আপনারা সেজদা করবেন। এক সেজদা হয়ে গেল, আল্লাহু আকবার বলে আপনারা বসবেন। দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, ওই দোয়াটি অবশ্যই পড়বেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দুই সেজদার মাঝের এই দোয়াটি পড়বেন। তারপরে আরেকটা সেজদা করবেন। আরেকটা সেজদা করার পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ব্যাস, একই নিয়ম, প্রথমে সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটা সূরা মিলাবেন, রুকু করবেন, দাঁড়াবেন, সেজদা করবেন। এক সেজদা হয়ে গেল। দুই সেজদার মাঝখানে আপনারা ওই যে দোয়া বললাম ওই দোয়াটি পড়বেন। তারপর আরেকটা সেজদা করবেন, তারপরে বসবেন। বসার পরে আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু আমি বলে দিচ্ছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, আত্তাহিয়াত হয়ে গেল। তারপর দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, দরুদ শরীফ হয়ে গেল। তারপরে দোয়ায়ে মাসুরা এটা পড়বেন। দোয়ায়ে মাসুরা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, তারপরে দুই দিকে সালাম ফিরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, নামাজ সম্পূর্ণ হয়ে গেল। তারপরে একটা ইস্তেগফার আপনাদেরকে পড়তে হবে এবং আল্লাহ তাআলার সাথে ওয়াদা করতে হবে যে ওই গুনাহ আমি আগামীতে আর কখনোই করব না। এই ওয়াদা আল্লাহ তাআলার সাথে করতে হবে। সেই ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফার বড় একটি ইস্তেগফার এবং সমস্ত ইস্তেগফারের সর্দার, সমস্ত ইস্তেগফারের সর্দার। সেই জন্য আমরা চেষ্টা করব ইউটিউব থেকে সার্চ করে এই সাইয়্যিদুল ইস্তেগফার খুবই সুন্দরভাবে আপনারা মুখস্থ করে নেবেন। তারপরে এই ইস্তেগফারটা আপনারা পড়বেন। এতটুকু ইস্তেগফার, এই ইস্তেগফারটা আপনারা মুখস্থ করে নেবেন। তারপরে নামাজের পর এই ইস্তেগফারটা পড়বেন। যদি এটা না পড়তে পারেন, যদি অনেক সময় লেগে যায়, তাহলে আপনারা মিডিয়াম একটা ইস্তেগফার আছে, ওই ইস্তেগফারটা পড়বেন। সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বেন। এটাও যদি না হয় তাহলে সবচেয়ে ছোট একটা ইস্তেগফার আছে, সেটা পড়বেন। সেটা অনেকবার পড়বেন। সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, ব্যাস এতটুকু, আস্তাগফিরুল্লাহ। নামাজের পর এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে করে আপনারা ইস্তেগফার করবেন। ইস্তেগফার করার পর আল্লাহ তাআলার দরবারে দুটি খালি হাত তুলে দেবেন, দোয়া করবেন। দোয়া করার প্রথমে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব।
আল্লাহ তাআলার প্রশংসা করব। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব, যেটা নামাজের মধ্যে পড়ি সেটাও পড়তে পারেন, কিংবা যেসব আরও দরুদ রয়েছে সেই সমস্ত দরুদ পড়তে পারেন। তারপরে আপনারা পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই রব্বানা মোনাজাতটা করবেন। তারপরে আরও কোরআনুল কারিমের মধ্যে যেসব মোনাজাত রয়েছে, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এইভাব করে আপনারা মোনাজাত করবেন, রব্বানা মোনাজাতগুলি করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করবেন, আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি লজ্জিত, আমি গুনাহ করেছি, আমি লজ্জিত, আমি মানছি আমি গুনাহ করেছি, আমি অন্যায় কাজ করেছি, আয় আল্লাহ আমি আগামীতে ওই গুনাহের কাজ করব না। আপনি তো রহমান, আপনি তো খালিক, আপনি তো মালিক, আপনি তো রহিম, আপনি তো গাফফার, আপনি তো সাত্তার। আমার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমার এই গুনাহকে দুনিয়াতে মিটিয়ে দাও, আখিরাতের জন্য ঝুলিয়ে রেখে দিও না, আমি লজ্জিত হব, আমার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও, আগামীতে ওই গুনাহের কাজ আমি করব না। এইভাব করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং চোখের পানি ছেড়ে দিতে হবে। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করবেন এবং আপনার গুনাহ আল্লাহ তাআলা চিরতরের জন্য মুছিয়ে দেবেন, মাফ করে দেবেন। তো প্রিয় দর্শক, এই নিয়মে আমরা তওবার নামাজ পড়ব এবং দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।